kose dekhi 25-এর আমরা শূন্যস্থান পূরণ করতে চলে এসেছি, একদম শেষের দিকের অঙ্ক এগুলো। যাই হোক, তো কি বলছে সি এর 1 নম্বর, সূর্যের উন্নতি কোণ 30 ডিগ্রি থেকে বৃদ্ধি পেয়ে যদি 60 ডিগ্রি হয় তাহলে একটি পোস্টের ছায়ার দৈর্ঘ্য হ্রাস পাবে নাকি বৃদ্ধি পাবে? মানে ধরো সূর্যের উন্নতি কোণ রয়েছে, এখানে ধরো একটা এরকম পোস্ট রয়েছে, ঠিক আছে, 30 ডিগ্রি উন্নতি কোণ, তার মানে কি নিশ্চয়ই অনেকটা দূরে রয়েছে এরকম ভাবে। সূর্যকে আমরা একটা পয়েন্ট দিয়ে বোঝাবো যাতে বুঝতে তোমাদের সুবিধা হয়। তাহলে এই উন্নতি কোণ কত বলেছে? 30 ডিগ্রি। তো 30 ডিগ্রি থেকে বৃদ্ধি পেয়ে বলছে 60 ডিগ্রি হলো, তার মানে এই কোণটা বাড়বে কখন? যখন সূর্য এইরকম জায়গায় চলে আসবে, কারণ এরকম জায়গায় যদি চলে আসে তাহলে তখন এরকম হবে, তাই তো? আর তখন উন্নতি কোণটা এই দাগের সাপেক্ষে করব, তখন এই কোণটা দেখো এইটার থেকে এই কোণটা বড়, তাই তো? তাহলে এই কোণটার থেকে এই কোণটা বড়, তাহলে যদি বড় হয় তাহলে দেখো তখন ছায়ার দৈর্ঘ্য ফার্স্টে পুরো বড়টা ছিল, এবার এই ছোট হয়ে গেল, তাহলে কি হবে এক্ষেত্রে? হ্রাস পাবে, হ্রাস পাবে, এখানে পাবে লিখতে পারো, হ্রাস পাবে। চলো প্রথমটা হয়ে গেল। যাই হোক, তোমরা যদি এই কনসেপ্টটা বুঝতে পেরে থাকো যে সূর্যের উন্নতি কোণ ছোট হলে মানে সূর্যের উন্নতি কোণ যদি কম হয় তাহলে ছায়া দৈর্ঘ্য বড় হয়। সে আরেকটা সোজা জিনিস থেকে তোমরা বুঝতে পারো, সূর্যের উন্নতি কোণ মানে, সূর্যের উন্নতি কোণ মানে হচ্ছে সূর্য কত অ্যাঙ্গেলে রয়েছে। যেমন ধরো সূর্য দুপুরবেলা যখন কি রকম অ্যাঙ্গেলে থাকে, পুরোপুরি 90 ডিগ্রি, ঠিক আছে, মানে আমাদের একদম মাথার উপরে থাকে, তখন কি একদমই ছায়া থাকে না। কিন্তু সূর্য যখন ওই দূরে থাকে, মানে একদম নিচের দিকে, মাটি থেকে ওপরের দিকে, বিকেল বেলার দিকে যেরকম দেখতে পাও, তখন কিরকম থাকে উন্নতি কোণ? খুবই অল্প থাকে, তাই না? তখন উন্নতি কোণ ছোট থাকে, মানে আমরা দূরে এরকম জায়গায় দেখতে পাই। তাহলে তখন দেখো তখন কিন্তু আরো উন্নতি কোণ ছোট হয়ে যাবে, এরকম আরো ছোট হয়ে গেল, তাই না? তাহলে উন্নতি কোণ যত ছোট হবে ছায়ার দৈর্ঘ্য তত বাড়বে, বোঝা যাচ্ছে? আর উন্নতি কোণ যত কম মানে বাড়বে, মানে যত মাথার উপরে তোমার সূর্যটা আসবে তত ছায়ার দৈর্ঘ্য ছোট হবে, সিম্পল। যাই হোক, তাহলে সেই জন্য যখন যখন থাকবে 30 ডিগ্রি থেকে বৃদ্ধি পেলো, মানে কি বৃদ্ধি পেলো? উন্নতি কোণ। যেই বৃদ্ধি পেলো তার মানে ছায়ার দৈর্ঘ্য কি হবে? হ্রাস পাবে, উল্টো হবে। চলো তারপর এটা, সূর্যের উন্নতি কোণ 45 ডিগ্রি হলে একটি পোস্টের দৈর্ঘ্য ও তার ছায়ার দৈর্ঘ্য ড্যাশ হয়। কিরকম হয়? মানে একটা পোস্ট এরকম রয়েছে, সূর্যের দৈর্ঘ্য মানে সূর্যের উন্নতি কোণ বলছে কত? 45 ডিগ্রি, ঠিক আছে, মানে এই যে অ্যাঙ্গেলটা এইটা বলছে 45 ডিগ্রি। তাহলে এই অ্যাঙ্গেলটা যদি 45 ডিগ্রি হয়ে থাকে তাহলে তখন পোস্টের এইখান থেকে এই পর্যন্ত দৈর্ঘ্য এবং তার ছায়ার দৈর্ঘ্য কি হয়? দুটোই সমান হয়, এটাও মাথায় রেখে দেবে, ঠিক আছে। সমান হয় কেন? তোমরা আগের অঙ্কগুলোতেই করে এসছো। সমান কেন হয়? tan 45 degree যদি আমরা এক্ষেত্রে নিই, দেখো এই অ্যাঙ্গেলটা 45 হলে এই অ্যাঙ্গেলটা 45 হবে, তাই তো? আর এটা 45 মানে এটা লম্ব আর এটা ভূমি। তাহলে tan 45 যদি আমরা নিই তাহলে লম্ব বলতে এই বাহুটা আর ভূমি বলতে এই বাহুটা। তাহলে ধরো দুটো যদি আলাদা আলাদা হয়ে থাকে, এটা এবি এটা বিসি, দুটো ধরো আলাদা আলাদা, এবি বাই বিসি, কারণ আমরা জানি না যে পোস্টের দৈর্ঘ্য এবং ছায়ার দৈর্ঘ্য 45 ডিগ্রি অ্যাঙ্গেলে কিরকম হয়, সেই জন্য এইটা বসালাম। তাহলে tan 45 মানে কত, 1 সমান সমান AB by BC। তোমরা অঙ্ক করেও দেখে নিতে পারো কি হতে পারে। তাহলে এবার যদি বজ্রগুণন করি তাহলে কি হবে, BC সমান সমান AB হয়ে যাবে। তাহলে কি পেলাম, BC সমান সমান AB পেলাম, মানে BC মানে ছায়ার দৈর্ঘ্য সমান সমান পোস্টের দৈর্ঘ্য পেলাম। কখন, যখন অ্যাঙ্গেল 45 ডিগ্রি হয়। হয়ে যাচ্ছে। যাই হোক, তোমরা এত অঙ্ক করতে যাবে না, কারণ এগুলো 1 নম্বরের অঙ্ক, তাই তো? তোমরা ডাইরেক্ট মনে রেখে দেবে যে সূর্যের উন্নতি কোণ যদি 45 ডিগ্রি হয় তখন পোস্টের দৈর্ঘ্য এবং তার ছায়ার দৈর্ঘ্য সমান হয়। চলো তারপরেরটা, দুটো হয়ে গেল। এরপরে চলে আসি আমরা 3 নম্বর। 3 নম্বরটা কি বলছে, যখন সূর্যের উন্নতি কোণ 45 ডিগ্রি এর ড্যাশ তখন একটি স্তম্ভের ছায়ার দৈর্ঘ্য স্তম্ভের উচ্চতার থেকে কম হয়। দেখো তোমাদের আমি আরেকটা সোজা সাপটা জিনিস বলে দিই, এরকম ধরনের অঙ্কগুলোর ক্ষেত্রে সূর্য ধরো এরকম একটা জায়গায় রয়েছে, তাই তো? তাহলে সূর্য থেকে এইভাবে যাবে, আর এইটা একটা স্তম্ভ, এখান থেকে এই পর্যন্ত একটা স্তম্ভ, ভালো করে বুঝবে, তাহলে সব কটা অঙ্ক একসাথে হয়ে যাবে। তো এইটা ধরো সূর্য এই সময় রয়েছে, সূর্যের উন্নতি কোণ মানে উন্নতি কোণ বলতে আমি ধরো এখানে দাঁড়িয়ে আছি, তো এখান থেকে আমি সূর্যকে দেখছি, তাহলে আমার যে উন্নতি কোণ যেটা তৈরি হবে সেটা কত হবে? উন্নতি কোণ মানে আমি এইটার কথা বলছি, আর এই অ্যাঙ্গেলটা এই অ্যাঙ্গেলটা সমান হবে। যাই হোক, তো এটা আমি বলছি 45 ডিগ্রি। যখন আমি নিচের থেকে ওপরের দিকে সূর্যকে 45 ডিগ্রি অ্যাঙ্গেলে দেখব, তখন একটা স্তম্ভ ধরো আমার সামনে রাখা আছে, তাহলে সেই স্তম্ভের ওপরেও সূর্যের আলো পড়লে স্তম্ভের একটা ছায়া তৈরি হবে, হবে তো? তাহলে সেই 45 ডিগ্রি অ্যাঙ্গেলে যখন ছায়া তৈরি হবে, সেই ছায়ার দৈর্ঘ্য আর স্তম্ভের দৈর্ঘ্য দুটো হুবহু সমান হবে। লেন্থ মেপে দেখবে, তোমরা নিজেরাও পরীক্ষা করে বাড়িতে দেখতে পারো, দুটোই সমান হবে, বোঝা যাচ্ছে। এইবার চলে আসো তোমাদের কমন সেন্সের দিকে। ধরো সূর্যটা এখানে রয়েছে, ধরো আরো বিকেল হতে শুরু করলো, এটা ধরো সকালের দিকে, বিকেল হলে কি হবে, সূর্য আরো নিচের দিকে নামবে, তাই তো? তাহলে সূর্য যখন নিচের দিকে নামলো, তখন যদি আমি ছায়ার দৈর্ঘ্য আঁকি, দেখো তোমরা ডাইরেক্ট মিলিয়ে দেবে, কারণ স্তম্ভের মাথার উপর দিয়ে তো যাবে ছায়াটা না, এটা সোজা দাগ টেনে দেবো, দেখো এইখানে এসে মিলছে। তার মানে এই সময় যখন সূর্যের এই পজিশনে থাকবে তখন ছায়ার দৈর্ঘ্য এইখান থেকে এই পর্যন্ত হবে, মানে বেড়ে গেল ছায়ার দৈর্ঘ্য। আর অবনতি কোণের মানে উন্নতি কোণের কি হলো, উন্নতি কোণ বলো এখান থেকে বা এইখান থেকে অবনতি কোণ বলো একই, তাহলে এখান থেকে অবনতি কোণ কি হলো, ছোট হয়ে গেল, 45 ডিগ্রি থেকে দেখো ছোট হয়ে গেল, নিশ্চয়ই এটা ধরো 30 হবে, 30 ডিগ্রি যখন হবে তখন দেখো ছায়ার দৈর্ঘ্য বেড়ে গেল। তাহলে একটা জিনিস তোমরা বুঝতে পারলে। আর সেম কেস আবার হবে, ধরো সূর্য 45 ডিগ্রি থেকে আরো ওইদিকে চলে এলো, তাহলে কি হবে তখন এইভাবে আসবে এরকম, তার মানে কি ছায়ার দৈর্ঘ্য তখন আরো ছোট হয়ে গেল। তার মানে কি বোঝা যাচ্ছে, 45 ডিগ্রি থেকে যখন যখন বাড়বে তার মানে ছায়ার দৈর্ঘ্য কমবে, তাই তো? আর 45 ডিগ্রি থেকে অবনতি কোণ যখন কমবে তখন ছায়ার দৈর্ঘ্য বাড়বে। তাহলে সেই অনুযায়ী যদি আমরা এখানে আসি, যখন সূর্যের উন্নতি কোণ 45 ডিগ্রি এর ড্যাশ, তখন একটি স্তম্ভের ছায়ার দৈর্ঘ্য স্তম্ভের উচ্চতার থেকে কম।
তার মানে কি বলতে চাইছে, ছায়ার দৈর্ঘ্য যেটা হবে সেটা তার উচ্চতার থেকে কম হবে, মানে এই ছোট যখন, কখন ছোট হবে, যখন 45 ডিগ্রি থেকে কোণ বড় হবে, তাই তো? তার মানে কি হবে, এটা বেশি, বোঝা যাচ্ছে? তার মানে 45 ডিগ্রি থেকে বেশি হলে স্তম্ভের ছায়ার দৈর্ঘ্য স্তম্ভের উচ্চতার থেকে কম হবে, আর যদি 45 ডিগ্রি সমান হয় তখন তো স্তম্ভের দৈর্ঘ্য তার ছায়ার দৈর্ঘ্য সমান হবে, আর যদি 45 ডিগ্রি থেকে কম হয়, মানে বিকেল বেলার দিকে যেরকম হয়, তখন ছায়ার দৈর্ঘ্য স্তম্ভের দৈর্ঘ্য থেকে অনেক বড় হবে। এটা সোজা সাপটা একটা জিনিস যেখান থেকে তোমাদের শর্ট প্রশ্ন পরীক্ষার সময় আসতে পারে, আবার কখনো কখনো হাইট অ্যান্ড ডিস্টেন্সের বড় প্রশ্ন দিয়ে দিতে পারে। যাই হোক, পুরোপুরি ক্লিয়ার করে দিলাম। যদি এরপরেও কারোর কোনো প্রশ্ন থেকে থাকে তাহলে এখনই কমেন্ট সেকশনে জানাও।